নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সজনে ফুলের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। বন্ধুরা, সজনে ফুলের রেসিপি বানানোর জন্য আমি এখানে সজনে ফুল নিয়েছি। আর এই সজনে ফুলগুলো যেহেতু বাজারের কেনা, তাই এই ফুলের মধ্যে নানা রকম নোংরা থেকে থাকে, সেই নোংরাগুলো পরিষ্কার করে বেছে নিতে হবে। তো বন্ধুরা, সজনে ফুলের মধ্যে যে নোংরা ছিল সেই নোংরাগুলো আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সজনে ফুলগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। প্রায় 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা, সজনে ফুল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই সময় যেহেতু সজনে ফুল পাওয়া যায়, তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন। একবার বানালে বারবার বানাবেন, এতটাই টেস্টি হয়। আর সজনে ফুলের যে একটা তিতকুটে ভাব থাকে সেটাও কিন্তু এইভাবে রান্না করলে থাকবে না। তো দেখুন বন্ধুরা, পরিষ্কার করে আমি বেছে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। ফুলগুলো আমি 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে পরিষ্কার জল নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি নুন। এই জলের সঙ্গে নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুন খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ধুয়ে রাখা সজনে ফুলগুলো আমি এই জলের মধ্যে ভিজিয়ে রাখব। ফুলের মধ্যে নানা রকম পোকামাকড় থেকেই থাকে, তো নুন জলে ভিজিয়ে রাখলে বেশ কিছুক্ষণ পোকামাকড়গুলো কিন্তু আর থাকবে না। তো আমি ফুলগুলো এই নুন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে আমি প্রায় 15 থেকে 20 মিনিট মতো রেখে দেব। আর এই রেসিপিতে আমি আলু আর বেগুন ব্যবহার করব। সেই জন্য একটা বড় সাইজের বেগুন এই রকম ছোট ছোট টুকরো করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর একটা মিডিয়াম সাইজের আলু একইভাবে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
বেগুনের পরিমাণটা একটু বেশি রেখেছি আর আলুর পরিমাণটা একটু কম রেখেছি। আর দেখুন বন্ধুরা, এই দিকে আমি 15 মিনিট মতো ফুলগুলোকে এই নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে এই জলের মধ্যে। তারপর এই জল থেকে তুলে নিতে হবে। আমি একটা ঝুড়িতে তুলে রাখছি, তাহলে এক্সট্রা জলটা ঝরে যাবে। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু আমি গোটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে 5 ফোড়ন। এবার ফোড়নটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। মানে ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলেই কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দিচ্ছি। আমি আলু আর বেগুন একসঙ্গেই দিয়ে দিলাম। এবার আলু আর বেগুন একটু ভেজে নিতে হবে। আলু বেগুন ভেজে নেওয়ার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। এবার নুন আর হলুদ দিয়ে আলু আর বেগুন ভেজে নিতে হবে। আলু আর বেগুন সেদ্ধ হওয়ার জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো বন্ধুরা, 2-3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলু আর বেগুন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা যেহেতু খুবই নরম তাই বেগুন গলে গেছে আর আলুগুলো একটু শক্ত রয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে আর একটু ভেজে নেব। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। হলুদ সর্ষে আর পোস্ত একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত দেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেমটা হাই রেখে প্রায় 1 মিনিট মতো আমি ভেজে নেব। প্রায় কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন জলে ভিজিয়ে রাখা সেই সজনে ফুল। আমি সজনে ফুলগুলো কিন্তু আলাদা করে সেদ্ধ করে নিইনি। আলাদা করে সেদ্ধ করে জলটা ফেলে দিলে কিন্তু এই সজনে ফুলের উপকারটাই নষ্ট হয়ে যায়। তো অনেকেই আছেন ফুলগুলো সেদ্ধ করে তারপরে রান্না করেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা সজনে ফুল রান্না করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয় আর ফুলের যে একটা তিতকুটে ভাব থাকে সেটাও কিন্তু থাকে না।
সজনে ফুল দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য, অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। 2-3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম আর ফুল থেকে কিন্তু একটু জল ছেড়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখছি। বন্ধুরা, সজনে ফুল রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। সজনে ফুলটা এইমাত্র আমি দিয়েছি, তাই আরেকটু সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। আর সজনে ফুলটা সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে। তো বন্ধুরা, সজনে ফুলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। যেহেতু আমি চচ্চড়ি বানাচ্ছি, সজনে ফুলের চচ্চড়ি, তাই একটু এইভাবে খুন্তি দিয়ে ঘেঁটে নিচ্ছি, কারণ চচ্চড়ি একটু ঘেঁটে নিলে খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, সজনে ফুল যেহেতু একটু তিতকুটে টাইপের হয়, তাই আমি এই তেতো ভাবটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের সজনে ফুলের রেসিপি একদম রেডি। এবার এটা নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমার কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে। আপনাদের সজনে ফুল খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।